আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Electric & plumber পক্ষ থেকে মোহাম্মদ ইসমাইল বলতেছি। দেখতেছেন ভিউয়ার্স, আমি একটা টপিক নিয়ে উপস্থিত মোহাম্মদ ইসমাইল। দেখতেছেন ভিউয়ার্স, আমি এখন একটা মোটর বাইর করতেছি। তো এই মোটরটা আজকে আমরা ফিট করব, তো সাথে থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, এটা হচ্ছে গাজী মোটর 10 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে এক ঘোড়া মোটর। তো এখানে আমরা আসলে মোটরটা ফিট করব। এখানে যেহেতু টিউবওয়েলের সাথে, তো টিউবওয়েল যেহেতু না, টিউবওয়েল পাইপটা নিচে আসলে ভেঙে গেছে, তো টিউবওয়েলের পাইপটা আমরা আসলে বাতিল করে দিই, তারপর মোটরটা ফিট করব। তো এক এক করে আমরা সব ফিটিং করব, অবশ্যই সাথে থাকুন। আমি আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু বলার জন্য, দেখার জন্য চেষ্টা করব, অবশ্যই আপনার সাথে থাকবেন। দেখতেছেন ভিউয়ার্স, এই যে আমাদের মোটর, এই যে মোটর আগে অবশ্যই দুটোটা এদিকে দুটোটা প্লাস্টিকটা অবশ্যই বাইর করে নিতে হবে। এই যে দেখতেছেন ভিউয়ার্স, আমি দুটো প্লাস্টিক বাইর করে ফেলছি আগে। তো এটা অবশ্যই নতুন মোটর যদি হয়ে থাকে তাহলে আপনার এই প্লাস্টিকটা থাকবে, জন্য যদি মোটর হয়ে থাকে। অনেক সময় দেখা যাবে যে প্লাস্টিক যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা বুঝে নেবেন যে এই মোটরটা কোনো সময় আগে কোনো দিক দিয়ে ব্যবহার করা হয়েছে। তো এই জন্য দেখছেন বেশ, আমি আসলে এটা মোটরটা এখন প্লাস্টিকটা বাইর করে ফেলছি। এখন আমার 3-4 বুশ লাগবে দুইটা দুই পাশে, তো সেটা আমি আসলে ট্যাপিং করে নিতেছি। দেখছেন বেশ, আমি ট্যাপিংটা করে নিলাম। এই যে এদিকে পাশে একটা লাগাই দিতেছি আমি। তো অবশ্যই আমার আর পাশে ওটাও আরেকটা লাগানো লাগবে। তো জিনিসটা আমি আসলে আপনাদেরকে দেখাই, আমি এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদের সম্পূর্ণ সব কিছু আজকে বুঝাইয়া বলার জন্য বা ভেঙে চুরে বলার জন্য চেষ্টা করব। যেহেতু যেন আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় একটা মোটর ফিট করতে গেলে অনেক ক্ষেত্রে অনেকে অনেক কমেন্ট বক্সে বলে বা একটা মোটরের ফিটিংয়ে সম্পূর্ণ সব কিছু বলেন আমাদেরকে। আমরা অবশ্যই মোটরটা ফিট করতে গেলে হয়তো আমাদের ঝামেলা লাগে, ঝামেলা হয়, এটা অনেকে কমেন্ট বক্সে আপনারা বলতেছেন অবশ্যই। তো আমি আপনাদের জন্য আসলে মোটরটা সব কিছু আমি ভেঙে চুরে বলার জন্য চেষ্টা করব। একটা প্রাথমিক একটা মোটর যদি ফিট করতে যাই তাহলে কি কি প্রয়োজন, কি কি লাগে না লাগে সব কিছু আমি আপনাদেরকে অবশ্যই ভেঙে চুরে বলবো। তো আপনাদের এই ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেহেতু আপনারা সবাই আমাকে বারবার করে বলতেছেন একটা মোটর ফিটিং দেওয়ার জন্য, এই জন্য আমি মোটরের ফিটিংটা একটা নিয়ে আসলাম। তো আমি এক ত্রিপুর দুটা বুশ লাগাই ফেলছি অলরেডি, দেখছেন অলরেডি। তো এখন আমার একটা 5 নিপল লাগবে ত্রিপুর। এই 5 নিপলের সাথে অবশ্যই একটা ইনসুলেটর আমার লাগাইতে হবে, এটা আমি অবশ্যই লাগাবো। কীভাবে লাগাইতেছি সেটা অবশ্যই আমি অবশ্যই দেখাবো। অবশ্যই প্লাস্টিক ফিটিং হলে একটু ভালো হয়, যে ফিটিং ইচ্ছে তো, যেহেতু এটা প্রাথমিক মোটর ফিট করা হবে। যে সময় আপনার সেটিং করে মোটরটা বসাবেন ওই সময় যদি আপনারা যে ফিটিং করেন অথবা যে প্রিপেয়ারে ওয়ারিং করেন তাহলে কোনো সমস্যা হবে না।
যদি প্রাথমিক যদি একটা মোটর আপনাদের বিল্ডিংয়ে কাজ চলার কালীন যদি একটা মোটর ফিট করতে যান তাহলে এইভাবে ফিট করলে চলবে। পানি ব্যবহার করার জন্য যদি হয় তাও এভাবে ফিট করলে হবে। তো কীভাবে করবেন আমি আপনাদের সম্পূর্ণ সব কিছু আজকে ভেঙে চুরে বলার জন্য চেষ্টা করবো। বেশ, এই যে বেশ, আমি আসলে ইনো সকেট যে পাশটা আছে আমার ইনো সকেটের এক পাশটা আমি ভালো করে টেট দিয়ে নেবো আগে। এটা টেট দেওয়ার পর হয়তো আমার কি আসল বিষয় এটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো বেশ, দেখতে থাকুন, সাথে থাকুন। আমি এই জিনিসটা আসলে ফিট করতেছি। এই যে আমি ভালো করে এটা টেট দিয়ে নিলাম। এখন আমি আমার যে ফাইভটা আছে ফাইভটা একটু ভালো করে টেট দিয়ে নিব। একটু ভালো করে এটা অবশ্যই যেন খেয়াল করতে হবে যেন ওভার ট্যাট না হয়, হাতে ট্যাট যতটুকু প্রয়োজন অতটুকুই দেই। তো দেখতেছেন বেশ, আমি আসলে জিনিসটা লাগিয়ে ফেলছি অলরেডি। তো আমার আরেকটা ফাইভ নিপল প্রয়োজন উপরের জন্য, তাও ত্রিপুরা ফাইভ নিপল। আমার টোটাল এখানে বেশ আমি আপনাদেরকে বলে রাখি, এখানে আমার তিনটা ফাইভ নিপল লাগবে। তিনটা ফাইভ নিপলের সাথে আমার তিনটা আসলে ফাইভ নিপল আমি কীভাবে ফিট করি সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আবারও বলে রাখি আপনাদেরকে একটা কথা না বললে নয়, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। দেখছেন বেশ, আমি এক্সট্রা ট্যাপিং করে নিতেছি। ট্যাপিং করার পরে অবশ্যই আমার এটার সাথে আমার ত্রিপুর হাফ একটা ব্রাশ টি লাগবে। এই যে আমি ত্রিপুর হাফ ব্রাশ টিটা অবশ্যই লাগাই দিলাম। এটা অবশ্যই হাফ ইঞ্চি ফাইভ নিপলটা অবশ্যই একটু দূরে ভালো করে ট্যাট দিয়ে নেবেন। যেহেতু হাফ ইঞ্চি ফাইভ নিপলটা যদি দেন তাহলে আপনার যেভাবে ট্যাটটা দিতে সহজ হবে। এই যে দেখছেন বেশ, আমি আসলে জিনিসটা লাগাই ফেলছি। এখন একটু ভালো করে ট্যাট দিয়ে নিব ফাইভ গ্লাস দিয়ে। যেহেতু এখানে আমি আসলে বেশ এখানে একটা কথা বলে রাখি আমি আপনাদেরকে, যেহেতু এখানে আমি একলা কাজ করতেছি এই জন্য আমি আপনাদের আসলে এই ভালো করে যে লাইজের ট্যাট দিতেছি এটা দেখাতে পারতেছি না। কারণ হচ্ছে বেশ, আমি যেখানে আসলে মোবাইলটা বসাইছি, ওই যে মোটরের যে কার্টনটা আছে কার্টনের উপর আমি মোবাইলটা বসাইছি, এর কারণে আমি আসলে আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু আসলে ভালো করে দেখাতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত আসলে। তারপরেও আমি আপনাদেরকে সব কিছু ভেঙে চুরে বলার জন্য চেষ্টা করবো অবশ্যই। এই যে দেখছেন বেশ, আমি যে এটা টি লাগাইছিলাম যে ফাইভের সাথে, এই ফাইভটা এখানে লাগাই দিতেছে অলরেডি উপরে। যেহেতু এদিক থেকে আমার ফাইনালটা বাইর হবে এই জন্য এদিক থেকে লাগাই দিচ্ছি। তো এটা অবশ্যই একটু ভালো করে ট্যাট দিয়ে নিতে হবে। যে বেশ দেখতেছেন, এটা আমি সবসময় ভালো করে মজবুত করে ট্যাট দিয়ে নিব, যেন উপরে যে ফাইভের সাথে আপনি যে ফাইভ গ্লাসটা লাগান তাহলে নিচেরটা সহ অবশ্যই ট্যাট হয়ে যাবে। এই যে দেখতেছেন বেশ, এটা আমার অলরেডি ট্যাট হয়ে গেছে। এখন আমি এর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো উপরে আমার একটা বম প্লাগ লাগবে, অনেকের ক্ষেত্রে আমাদের আসলে জাম্প প্লাগও বলে থাকে। তো এটা হচ্ছে বম প্লাগ, জাম্প প্লাগও বলা যায়। তো দেখতেছেন বেশ, আমি জাম্প প্লাগটা আসলে ট্যাট দিতেছি, ট্যাপিং করতেছি।
ট্যাপিংটা আমার করা হলে, যদি আমি ট্যাপিংটা করা হয় তাহলে এটা আমি এক সাইডে রেখে দেবো, যেহেতু এটা এখন ফিট আমার এখন লাগবে না। এটা পানি ঢালার পর মোটরে তারপর লাগবে আমার এই জিনিসটা, এই জন্য এখন আমি জিনিসটা ফিট করবো না। দেখতেছেন বিয়াস, আমি আসলে জিনিসটা এই যে বিয়াস আমার মোটরের কী কী বিষয় কী কী আসলে বিষয় লাগবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন বিয়াস, আমি মোটরটা আসলে এখানে এই পর্যন্ত আমার ফিট করা হয়েছে। এখন আমি নিচে যে এই আমার তিনটা পাইপ লাগবে, নিচে তিনটা পাইপে আমি যেহেতু এখানে একলা কাজ করতেছি, তিনটা পাইপ আমার একসাথে জয়েন করে ফেলতে হবে। তিনটা পাইপ আমার তিনটা চোখে লাগবে, একটা চেক বাফ লাগবে। তো সেটা আমি কীভাবে যে ফিট করি সেটা আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। আপনারা যদি আমার ভিডিও যদি অবশ্যই দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। পরবর্তী আপনাদেরকে অবশ্যই ভিডিও দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল। দেখে যাবেন আমার চ্যানেলে আসলে যতগুলো ভিডিও আছে Electric & plumber পক্ষ থেকে, আপনারা সবাই সব কিছু দেখে আসবেন। দেখছেন বেশ, আমি অলরেডি দুটা চকেট লাগাই ফেলছি। এই দেখছেন বেশ, আমি একটা চকেট লাগাইতেছি। এটা লাগাইলে হয়তো আমার তিনটা চকেট লাগানো শেষ। তারপর চকেটগুলো লাগানোর পরে হয়তো আপনারা ভালো করে ট্যাড দিয়ে নেবেন। ট্যাড যদি ভালো হয় তাহলে জিনিসটা লিক করবে না, হাওয়া ধরবে না, মোটরের পানি অবশ্যই ভালো দিবে। তো এই জন্য দেখছেন বেশ, আমি এটা অবশ্যই ট্যাড দিয়ে নিছি। তারপর দেখবেন বেশ, আমি তিনটা পাইপ একসাথে জয়েন করে দিব। যেহেতু এখানে আমার একলা পাইপগুলা তিনটা পাইপ একলা লামাইতে গেলে অনেক সমস্যা হবে, এই জন্য আমি আসলে তিনটা পাইপ একসাথে জয়েন করে দেবো। একসাথে জয়েন করে উপরে উঠাই তারপর তিনটা পাইপ একসাথে ঢোকাই দেবো। এটা হচ্ছে চেক বাফ। এটা অবশ্যই স্প্রিংটা খেলে কি না খেলে তাহলে এটা অবশ্যই দেখে নেবেন। যদি এটা না খেলে তাহলে মনে করবেন যে এটা চেক বলের সমস্যা। তো এই জন্য অবশ্যই আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই মোটরের পাইপের সাথে ফিট করার আগেও অবশ্যই চেক করে নেবেন এবং ফিট করার পরেও চেক করে নেবেন। আমি আপনাদের যেভাবে দেখে দিচ্ছি, আপনারা যেভাবে কাজগুলো যদি করেন তাহলে ইনশাল্লাহ যে কোনো কেউ এই মোটরটা ফিট করতে পারবেন। প্রাথমিকভাবে যে মোটরটা মানুষে ফিট করে ওটা ফিট করার পর আপনারা অবশ্যই দেখতেছেন বেশ, আমি আসলে এটা লাগাই দিচ্ছি। এখন ভালো করে ট্যাড দিয়ে নেবেন। ট্যাড দেওয়ার পর অবশ্যই প্লাস্টিকটা খুলে অবশ্যই আবারও দেখবেন এটা ভালো করে কি ট্যাট হয়েছে নাকি ট্যাট হয়নি, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি ভালো করে ট্যাট হয় যদি তাহলে দেখবেন পানিটা ভালো উঠবে মোটরে। আমি আপনাদের সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করবো বেশ। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আবারও একটা কথা বলে রাখি, আপনাদেরকে না বললে নয়, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল Electric & plumber পক্ষ থেকে। অবশ্যই আমাদের ভিডিওটা আবারও পরবর্তী আপনারা বারবার দেখার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওটা আসলে মন দিয়ে সহকারে দেখুন, এটা হয়তো আপনাদের দেখা যাবে যে অনেক ক্ষেত্রে অনেক কাজে আসতে পারে ভিডিওটা। দেখছেন বেশ, আমি আসলে দুটো পাইপ একসাথে লাগাই দিচ্ছি, দেখছেন অলরেডি। তো এইভাবে আমি আসলে তিনটা পাইপ একসাথে লাগাই দিব। লাগাই দেওয়ার পর এরপরটা আপনাদের দেখাই দিচ্ছি বেশ। এই যে বেশ, আমি তিনটা পাইপ একসাথে ঢুকাই ফেলছি অলরেডি। ঢুকানোর পরে যে যে জিনিসটা দিচ্ছেন এটা হচ্ছে জেলাটি উপরে আমার যেহেতু এখানে টিউবওয়েল নাই, টিউবওয়েলের নিচের পাইপটা ভেঙে গেছে। আমার আজ পর্যন্ত পানিটাও যেহেতু উঠে এই পর্যন্ত পানিটা ওঠা পর্যন্ত আমার কাজটা করতে হবে। তো এটা আমি আসলে এখানে লাগাই দিয়েছি, দেড়টির উপর ঝালাটি লাগাইছি। এরপর এখানে আমার ইনসার্ট যে পাঁচটা, একটা তো মোটরের সাথে লাগাইছি, আর একটা এটার সাথে লাগাই দিতে হবে। দেখছেন বেশ, আমি এটা এখানে লাগাই দিচ্ছি ইনসার্ট পাঁচটা। তারপর এটা আমার ভালো করে টাইট দিয়ে নিতে হবে যেন কোনো লিক হাওয়া না ধরে। এই জন্য যখন আপনার লিক যদি টাইট যদি কম হয়, যদি লিক ধরে হাওয়া দেয় তাহলে মোটর পানি উঠবে না। এখানে আমাদের টিউবওয়েল এখানে ছিল না, এখানে টিউবওয়েল নাই, টিউবওয়েলের পাইপটা ভেঙে গেছে। আসলে আমি এখানে যে মোটরটা লাগাবো সেটা কীভাবে লাগাইতেছি আমি আপনাদের দেখাইতেছি। বেশ, দেখছেন বেশ, আমার সম্পূর্ণ মোটর লাগানো শেষ। আমি আসলে এখানে কম পানি ঢালবো, পানি ঢালার পরও হয়তো আমার এখানে মোটর স্টার্ট ইনশাল্লাহ পানি উঠবে। তো সেটা আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই মোটরটা চলে কি না চলে, পানি উঠতেছে উঠতেছে কিনা। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। বেশ, আমি আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। এখানে অবশ্যই দুই বদনা পানি লাগবে। আমি প্রথমে এক বদনা পানি দিছি, এখন আরও বদনা পানি দেবো। আসলে চাইলে এটা এখানে আপনার জগ হিসাব যদি করেন তাহলে 1.5 জগ পানি লাগবে, জগে করে দিলে যদি দেন। তো দেখতেছেন বেশ, আমি আসলে এখানে প্রথমে এক জগে পানি দিছি, এখন আমি আরও জগ পানি দিতেছি। এখন দেখি এই জগে কতটুকু লাগে না লাগে। হ্যাঁ বেশ, আমার হয়ে গেছে, 1.5 জগ পানি হয়ে গেছে আমার। তো এখন আমি আসলে বাম্পারটা লাগাই দিব। বাম্পারটা লাগাই দেওয়ার পর হয়তো আমি ভালো করে টাইট দিলে হয়তো আমার মোটর পানি স্টার্ট দিলে মোটরের পানি উঠবে ইনশাআল্লাহ। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন আমি আসলে কীভাবে কাজটা করে আপনাদেরকে অবশ্যই দেখাইতেছি। বেশ, আমি একটা কথা বলে রেখে আপনাদেরকে না বললে নয়, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আবারও একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যে বেশ দেখছেন আমি কীভাবে ফিট করছি মোটরটা, এখন আমি মোটরটা স্টার্ট দিব অবশ্যই। এটা হচ্ছে জ্বালাটি, এটা হচ্ছে 5 নম্বর, এটা চেনের সকেট। এরপরে লাগছে যে বেশ, আমি মোটরটা স্টার্ট দিয়েছি এখন অলরেডি, আমার মোটর চলতেছে, পানি উঠতেছে অলরেডি। দেখতেছেন বেশ, এখানে নিচ দিয়ে পানি অলরেডি পড়তেছে। আপনারা।